হাজী মতিয়ার রহমান সাপুইয়ের স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মাটিয়াগাছায়। মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একদিনের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। সকাল দশটায় এই রক্তদান শিবির শুরু হয়। পঞ্চায়েত সদস্য আরশাদ আলী জানান, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অনেক অসাধ্য সাধন ঘটলেও কৃত্রিম উপায়ে রক্ত আবিষ্কার এখনও হয়নি। ফলে যে সমস্ত রোগীর কোনো কারণে অতিরিক্ত রক্তের প্রয়োজন হয়, তখন সেই রক্ত সুস্থ মানুষের শরীর থেকে সংগ্রহ করতে হয়। এই জন্য রক্তদান একটি মহৎ দান বলে বিবেচ্য এবং হাজী মতিয়ার রহমান সাপুইয়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই রক্তদান শিবির করলাম বলে জানান আরশাদ আলী। যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতিকার উদ্দিন বলেন, বেসরকারিভাবে রক্ত কিনতে প্রচুর পয়সা লাগে, তাছাড়া রোগ জীবাণু সংক্রামিত হওয়ার ভয় থাকে। সেই কারণে এই রক্তদান শিবিরে আয়োজন করা হয় এবং আমাদের সকলের নেতা হাজী মতিয়ার রহমান সাপুই একজন বলিষ্ঠ নেতা ছিল, তার স্মৃতির উদ্দেশ্যে আজ এই রক্তদান শিবির। এখানে ওনার পরিবার থেকে ছেলেরা, স্ত্রী সবাই এসেছে। এই রক্তদান শিবিরে সমাজের সর্বস্তরে বিভিন্ন বয়সের মানুষ রক্তদান করেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতিকার উদ্দিন, পঞ্চায়েত সমিতি সদস্য রবিউল হোসেন, পঞ্চায়েত সদস্য আরশাদ আলী, বোরহান উদ্দিন মল্লিক, সাব্বির সাপুই, জামির মোল্লা, আনছার আলী, বাপ্পা আলী, বাপ্পা সাপুই, সামিম মল্লিক সহ সমস্ত ক্লাব সদস্য ও বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন।
প্রথমে বলে রাখি, হাজী মতিয়ার সাপুই শুধু একজন সাধারণ নেতা ছিলেন না, তিনি জনমানসে তার ভাবমূর্তি এতটাই উজ্জ্বল করেছিলেন যেটা জননেতা বলে তার ক্ষেত্রে এই শব্দটি প্রযোজ্য। এবং তিনি প্রতি মুহূর্তই প্রমাণ করতেন যে সিপিএমের অপশাসনের বিরুদ্ধে সামনের সাথে লড়াই না করলে সিপিএম সরবে না। সেভাবেই আজকে আমাদের এখানকার স্থানীয় নেতৃত্বরা তার স্মরণে যে রক্তদান করছেন, ব্যক্তিগতভাবে তাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি।
এই যে তারা স্মরণে যে রক্তদান করা হচ্ছে, তারই কি আত্মার
হ্যাঁ হ্যাঁ এটা পুরোটাই মাগফিরাত চাওয়া, এটা একটা ধর্মীয় প্রসেস। সেখানে আমরা তার আত্মার শান্তির জন্যে মাগফিরাত চাই, এটা বরাবরই এটা প্রক্রিয়া।
দাদা, এই রক্তদানের দেখা যায় যে প্রতিটা যে রক্ত দান করা হয় ক্লাবের পক্ষ থেকে বা কোনো ক্লাব, কিন্তু যে একটা কার্ড দেওয়া হয় সেক্ষেত্রে অনেক ওই কার্ড থেকে রক্ত পেতে গেলে কিন্তু সেটাকে দেওয়া হয় না, এমনটি অভিযোগ হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা কি দেখছেন?
দেখুন, সরকারিভাবে যেটা আমাদের এটা বলার বিষয়, মেডিকেল যে বোর্ড, স্বাস্থ্য দপ্তর একটা সিদ্ধান্ত নিয়েছে, কারণ এখানে রক্ত দিচ্ছে একটা সিস্টেমেটিক ওয়েতে এই রক্তটা দেওয়া হয়। যারা যান, গ্রাহক যারা রক্ত নেওয়া নেওয়ার জন্য যান, তারা এটা ব্যবস্থা করে।
তৃণমূল কংগ্রেস দেখা যায় যে তাদের কর্মীদেরকে যে কোনো কারণে, মানে যে প্রতি বছর একুশে জুলাই স্মরণ করা হয়, তাছাড়া কোনো যে একটা স্মরণ মানে তাদের প্রতি যে তাদের কি কর্মীদেরকে তাদেরকে উদ্দীপনা করা হয় যে প্রত্যেকটি কর্মীর উদ্দেশ্যে যে স্মরণ করা হয়, যে কর্মীদের আবেগ ভাবনাকে আপনারা উপলব্ধি তারা হয়।
হ্যাঁ, দেখুন, এটা আমাদের একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে পড়ে, কারণ যারা যাদের পথ চলার সঙ্গে সঙ্গে যাদেরকে একটা সময় হারিয়ে ফেলি, সেই যাদের অবদান তো আছে, তাদেরকে যারা মনে না রাখি তাহলে এরা অকৃতজ্ঞ হব আমরা। সুতরাং যাদের যারা আমাদের সঙ্গে ছিল এখন নেই, তাদেরকে স্মরণীয় স্মরণ করাটা আমাদের অবশ্য পালনীয় কর্তব্য।
এই যে আজকে তৃণমূল কংগ্রেসের বুথ কমিটির পক্ষ থেকে যে আয়োজন করেছে, কি বলবেন ওনাদের?
আমি আমরা বুথ কমিটি ধন্যবাদ দেবো, কারণ তারা বরাবরই আমাদের সঙ্গে একটা যোগাযোগ রেখে এই কাজগুলো করেন এবং বিশেষত এখানে আমাদের যারা নেতৃত্ব রয়েছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখে। আর আফটার অল মতিয়ার সাপুই নামক একটা মানুষ, যিনি আদ্যপন্থী জননেতা ছিলেন, তো স্বাভাবিকভাবেই তার নামে যখন রক্তদান হচ্ছে আমাদের একটা বাড়তি দায়িত্ব চলে আসে।
তার প্রতি আগ্রহ ও ভালোবাসা ছিল। তারই উদ্দেশ্যে আমরা আজকে রক্তদান এবং কাল আট দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছি।
ইতিমধ্যে কতজন রক্ত দিয়েছে? রক্ত দিয়েছে।
রক্ত দিয়েছে, রক্ত দেওয়া মানে একটা জীবন দান করা। রক্ত দিয়ে তারাকে জীবন দান করেছে। আমরা যে রক্ত দিয়েছে তাদেরকে, সেই সব ফ্যামিলিকে বা যারা দিয়েছে দাতাকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
হাজী মতিয়া সাপুইয়ের কোনো স্মৃতির কথা মনে পড়ে আপনার?
হ্যাঁ, আমাদের তো হাজিয়ে মতি হিসাবেই তো থাকবেই। ওটা আমাদের নয়নের মণি, আমাদের নেতা ছিলেন, দীর্ঘদিন পুরনো নেতা ছিলেন। বামফ্রন্টের বিরুদ্ধে অত্যাচার, সেই পুরনো দিনের স্মৃতি, যে সেই অত্যাচার বাড়ি ছাড়া দুর্ভিক্ষ ছিলেন, দুর্ভাগ্য কারণে তিনি পথ দুর্ঘটনায় উনি মৃত্যু হয়েছে। আমরা তারই উদ্দেশ্য নিয়ে, তার স্মৃতি নিয়েই আমরা রাজনীতির মধ্যে দিয়ে আছি।
আপনার
আমার নাম আরশাদ আলী, সাতান্ন নম্বর বুথ সভাপতি।
যারা রক্ত দান করছে তাদের সর্বোচ্চ শুভেচ্ছা। আর আতি রহমান মতিয়ার রহমান সাপুই এই এলাকার দুদিনের নেতা ছিলেন, লড়াকু নেতা ছিলেন। উনি প্রচুর অত্যাচারিত হয়েছে, অত্যাচারিত ওনাকে পরিকল্পনাভাবে মেরে দেওয়া হয়েছে। তো তিনি আমাদের থেকে চলে গেছে, তানার যে ভালোবাসা, সেই ভালোবাসাটা মানুষের মধ্যে আমরা উদযাপিত রাখার জন্য এই ধরনের অনুষ্ঠান আশা করি প্রত্যেক বছরই করব।
কতটা সাড়া পাচ্ছেন?
মানুষ প্রচুর সাড়া দিচ্ছে, তাতে মানুষ আরো ভাবে আরো আনন্দিত পাচ্ছে হচ্ছে।
যারা রক্ত দিচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো আরো বেশি বেশি করে এসে রক্তদান করুক। রক্তদান জীবনদান, একটা মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানো। হ্যাঁ, আমাদের ইতিমধ্যে সেভেন্টি আপ হয়ে গেছে ডোনার, এখনো পঞ্চাশ জন আমাদের।
আপনার নাম?
সাবির সাপে, কোষাধ্যক্ষ তরুণ সমাজ।
কংগ্রেস এখনো ভুলিনি, তার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর নেয় রক্তদান আছে শিবির হয়। এটা নিয়ে তিনটে বছর আমার আব্বার নামে প্রতি বছর এই যে রক্তদান শিবিরটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাপ্পা সাপুই। আমার পরিবার অত্যন্ত খুশি এবং আমরা মমতা ব্যানার্জির কাছে খুবই কৃতজ্ঞতা, যেন মতিয়া সাপুইকে তারা কেউ ভোলেনি এখনো।